প্রতিটি শাশুড়ির উদ্দেশ্যে একটা কথা, ছেলের বিয়ের পর যদি ছেলেকে হারানোর এতই ভয় থাকে তাহলে বিয়ে করাবেন না। কারণ বিয়ের পর একটা ছেলের অন্য জগৎ তৈরি হয়, একটা নতুন মানুষ আসে তার জীবনে, সেটা মেনে নিতে কষ্ট হলে বিয়ে করাবেন না। আবার কিছু শাশুড়ি আছে জাদু টাদু টোনা করে ছেলেদের বউয়ের কাছ থেকে দূরে রাখে, এদের বিচার ভগবান একদিন অবশ্যই করবে। এই যে কিছুদিন ঘটে গেল আগে, হ্যাঁ, এমন মা ছেলের বিয়ে দিলেন, দিয়ে ছেলে আর ছেলের বউয়ের সম্পর্ক মেনে নিতে পারছে না। 2.5 বছর হয়ে গেল, ছেলেকে মানে বউয়ের হাতে ছাড়তে পারছে না। ছি, এরকম মা যেন কারো না হয় বা কারো শাশুড়ি যেন না হয়, ভাগ্য করে যেন এরকম শাশুড়ি না জোটে। ছি, বৌমার সম্পর্ক সহ্য যদি না করতে পারবে তুমি ছেলের কাছে বইয়ের মানে বৌমার সম্পর্ক যে এতটাই তোমার কষ্ট লাগে, তুমি ছেলের বিয়ে দিলে কেন? দিও না। এমন শাশুড়ি সত্যিই যেন ভাগ্য কারো না জোটে কপাল করে। শত শত ডিভোর্সের মূল কারণ হচ্ছে ছেলের মা ও বোনের সর্দারি। হ্যাঁ, যেখানে মা আর ননদ থাকে না, সেখানে ছেলের বিয়ের খুব কষ্ট হয়। যারা সর্দারি করে, মাথার উপর ছড়িয়ে ঘোরায়, তাদের খুব কষ্ট হয়। সংসার জীবন এমন একটা জীবন, স্বামী যদি স্ত্রীকে গুরুত্ব দেয় তাহলে পরিবারের সবাই তাকে গুরুত্ব দেয়, আর যদি স্বামী স্ত্রীকে গুরুত্ব না দেয় তাহলে পরিবারের সবাই তাকে নিয়ে হাততালি দেয়, উল্টোপাল্টা কথা বলে, গ্রাহ্য করে না। এরকম যেন না হয় বাবা। আর সত্যি কথাই বলছি, যা শাশুড়ি, আমিও আজকে আমি বউ আছি, আমারও ছেলে আছে, আমারও একদিন ছেলের বউ হবে, এগুলো কখনোই ঠিক নয়। আর আমি সত্যি কথাই এরকম শাশুড়ি যেন কারোর কপালে না জোটে। ছি, যারা ছেলে বউয়ের সম্পর্ক মেনে নিতে পারে না তাহলে তারা ছেলের বিয়ে দেয় কেন? কখনো না। এরকম শাশুড়ি যেন কারোর ভাগ্যে না জোটে। সবাই বলে না টাকা থাকলে সুখ হয়, তাহলে বাবুর কী দোষ ছিল বলুন? বাবুর কি টাকার কমি ছিল? কিছু ছিল না, তার শান্তির অভাব ছিল, মানসিক শান্তি সে কোনোদিন পায়নি। তাই বলছি অতিরিক্ত মা ভক্ত হয়েও না, আর মারা অতিরিক্ত ছেলে ভক্ত হও না। আর ছেলেদেরকেও বলছি, মাকে মায়ের মতো ভালোবাসো, বউকে বউয়ের মতো ভালোবাসো। মাকে মানে ইয়ে করবে, মাকে মা বলে আর বউকে পরের মেয়ে বলে করবে তা না, তোমার দুটোই সমান, যেমন তোমার মা তেমন তোমার বউ, দুজনকেই সমান করো। একজনকে কোলে নেবে আর একজনকে পায়ে দলবে সেটা কখনোই করবে না। মা মাই, বউ বই। তাই বলছি মাকে সবসময় মা যেটা বলবো সেইটাই করবো, আর বউয়ের কথা করবো না। না, কার কথা তুমি তুমি নিজে সমান থাকো, কিচ্ছু হবে না। হ্যাঁ, আজকাল তো দেখছি, হ্যাঁ, আর অনেকে পোস্ট করছে শাশুড়ি অতিরিক্ত খারাপ, তার জন্য জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। সত্যিই তাই, ব্যাপারটা কিছুটা তেমনই। দেখুন, এই 2 বছর হয়েছে বিয়ে করেছিল বাবু, মানলাম বউ খারাপ ভালো না, কিন্তু যখন তার মা দেখলো তাদের এই নিয়ে অশান্তি, তার মা কি পারতো না অন্য দুই ছেলের কাছে 5টা মাস থাকতে? বাড়িতে তাদের বিশাল বিল্ডিং, কোনো অভাব নেই, 3 ছেলের জীবনেই মানে সফল, টাকা পয়সার কমতি নেই, কিন্তু উনি তো উনিই, সব শেষ হয়ে যাবে তবুও ছেলেকে ছাড়বেন না। ছেলে সারাদিন পর অফিস থেকে ফিরলে মা ছেলেকে ছাড়ে না। মায়ের ব্যথার গল্প, ছোটোবেলার গল্প, তখন যত যা গল্প আছে মাকে ছেলেকে শোনাতে হবে যাতে বউয়ের কাছে না যায়। এরকমও হয়, সত্যি এরকম হয়, এরকম হয়েও না, শাশুড়ি সত্যিই খুব খারাপ। আর ছেলেকেও বলছি তুমিও এরকম অতিরিক্ত ইয়ে হয়েও না।
বউকে সব সময় দাও। সেই গল্প মা সে এই গল্প করছে সেই গল্প করছে, করতে করতে মানে মা চাইছে যে যাতে না যায় ছেলে তার বউয়ের ঘরে। এদিকে বউয়ের মানে কি বলবো, হ্যাঁ, একটা বউয়ের সাথে ঘরে যাইতে যাইতে তার রাত্রি 1টা বেজে যায়। তার বউ তো একসেপ্ট করে যে স্বামীর সাথে একটু কথা বলবে, যখন ঘুরতে যাবে সব জায়গায় তার মা জোর করে যেতেই হবে। অন্য ছেলেদের কাছে এসবগুলো চলতো না, হ্যাঁ, তারা পাত্তাও দিত না। হ্যাঁ, সবসময় ছোটো ছেলের কাছে থাকতো, অন্য ছেলেদের তো তারা তাদের মানে এইভাবে মায়ের সাথে সম্পর্ক ভালো ছিল না। অন্য ছেলেরা মায়ের এই অন্যায় আবদার বিরুদ্ধে কথা বললেও বাবু সত্যি কথা বলতো না, মা বলতে অন্ধ ছিল। আরও অনেক সংসারের কথা আছে, থাক না এসব কথা। তাই হ্যাঁ, তাই ভাই ইন্টারভিউ দিচ্ছি যে তারা ভাইয়ের বউকে বোঝাইবে শাশুড়িরা এমনই হয়, তাদের সাথে মানিয়ে চলতে হয়। তাহলে নিজের বউকে এই কথা বলে নিলে কেন ভালো সাজতে আসছো, আজকে তাদের কাছে মাকে রেখে যাচ্ছ না। এই মহিলা এতটাই ভয়ঙ্কর, মায়ের এসব কিছুর মানে কি বলবো, মা নামেই কলঙ্ক হয়ে যাবে, শাশুড়ি নামেই কলঙ্ক। মা শুধু ছেলে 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 ছেলে, ছেলের বউটা তার কি কোনো ইয়ে নেই? হ্যাঁ, এসব কিছুর যেন ছেলেরা আত্মহত্যা করলো গো সত্যি। বাবু এসব অশান্তির কারণে মাকে কিছু বলতে পারে না, বউকেও কিছু বলতে পারে না। তখন ছেলে আত্মহত্যা করে, ছেলে আত্মহত্যা করে, আর নাহলে ডিভোর্স দিতে হয়। আর এই সাফার করে কে বলুন তো? বাচ্চাগুলো। আর জিতে যায় কারা বলুন তো? মারা, মানে শাশুড়িরা। বউ মরলে বউ পাওয়া যাবে, কিন্তু মা মরলে তো আর মা পাওয়া যাবে না। এটা একটা ডায়লগ আছে না? আমাদের ধর্মের রীতি অনুযায়ী বাড়িতে কেউ মারা গেলে 4 দিন কিন্তু উনান জ্বলে না। 4 দিন কিন্তু উনান জ্বলে না। সদ্য সন্তানহারা মা এক থালা ভাত খেতে খেতে যখন ছেলের বউয়ের পিন্ডি চটকিয়ে ইন্টারভিউ দেয় আর বলে ও আমার ছেলের কাজের লোক, হওয়ার যোগ্যতা নেই, তখন বোঝা যায় উনি ছেলের বউয়ের সাথে কীরকম আচরণ করতেন। সত্যি বাবু মরে যেত না, সে কি ভাত খাচ্ছে রে বাবা, গলা দিয়ে নামছে কি করে, কি কি নামে? মার বোনের খিদে যেন দিন দিন বেড়ে যাচ্ছে, রাক্ষসী। ছেলেকে পড়াশোনা করিয়েছে, এর জন্য সে সেই ছেলের প্রতি তার শুধু অধিকার, বউয়ের অধিকার নেই, শুধু তার মায়েরই অধিকার। ছেলে হোক আর মেয়ে, মা বাবা তো কষ্ট করে মানুষ করে, সন্তানকে কষ্ট করে সব মা বাবাই মানুষ করে। মেয়েকেও বিয়ে দিয়ে মা বাবার আশা থেকে জামাই যেন তার মেয়েকে দেখাশোনা করে, ভালো করে রাখে, হ্যাঁ, মেয়ের কথায় ওঠা বসা করে, একেবারে মানে তারিফ করার মতো। হ্যাঁ, মানে এটাই ভাবে সবাই যে আমার মেয়ে যেন বিয়ে হয়ে যেন ভালো থাকে। কিন্তু ওই যে মা, আমি ছোটো থেকে মানুষ করেছি, খাইয়েছি, পড়িয়েছি, আমার অধিকার বেশি, বউয়ের অধিকার নেই। আর মেয়ে বউ তো মানে হাওয়ায় মানুষ হয়েছে না, ও হাওয়াতে মানুষ হয়েছে, ওর মা বাবাকে কষ্ট করায়নি, ওকে খাওয়ায়নি, পড়ায়নি, ও এমনি হাওয়ায় চলে এসছে।
সেই জন্য অনেক দেখবেন অনেক শাশুড়ি বলে, বাবারে ছেলে তো বিয়ে দিচ্ছি, আবার আমি শুনতে আমাকেও অনেকে বলে দাঁড়াও ছেলের বিয়ে দাও তারপরে বুঝবে। আরে বাবা আমি তো বউ ছিলাম, আমারও তো শাশুড়ি ছিল, আমাকেও তো ভাবতে হবে আমার স্বামীটাও কারো ছেলে, আমার স্বামী, এটাও তো বুঝতে হবে। তাহলে আমার ছেলেটাও তো আমার ছেলে, আবার কারো সঙ্গে বিয়ে হলে তারও স্বামী হবে, আমাকে আমার মতো ভালোবাসবে, তাকে তার মতো ভালোবাসবে, এটাই বুঝতে হবে, এটাই দুনিয়া। আমি ছেলেকে কষ্ট করে মানুষ করেছি বলে সেই ছেলে আমারই ই করবে আর বউকে দেখবে না, সেটা তো হবে না। এরকম শাশুড়ি আমি হতে চাই না। হ্যাঁ, অনেক শাশুড়ি বলে বাবা ছেলেটা বিয়ে হওয়ার পরে বউ নাটা হয়ে গেছে, ওরে বাবা রে, যেন আমার ছেলেটা বউ নাটা যেন না হয়। এই জন্য যতটা সম্ভব ছেলেকে আগলে রাখার চেষ্টা করে। মেয়ে জামাই যদি ঘরের কাছে হেল্প করে তাহলে মেয়ের মা বাবা খুব খুশি হয়ে যায়, মেয়েকে আমার জামাই খুব খুব হেল্প করছে, কি আনন্দ, আমার জামাই খুব ভালো, আমার মেয়েকে ভালোবাসে। আর ওই জিনিসটা যদি ছেলে তার বউকে করে তখন বলবে আমার ছেলেটা খুব বউ না, এটা শুধু মানে বউয়ের উপকার করে, বউয়ের পেছনে ধরে থাকে। ও মেয়েটার বেলায় জামাই খুব ভালো, আর ছেলেটার বউটার বেলায় যদি ছেলে করে তখন খুব বউ না এটা না, ঠিক সত্যি মানে কি বলবো, মানে জামাইকে আশীর্বাদ করছে, আর তার ছেলে যদি কোনো কাজে মানে বউকে সাহায্য করে তখন মানে বিষ বানে জর্জরিত করছে। এটা ম্যাক্সিমাম ঘরেই কালচার। হ্যাঁ, এই রূপ মনোভাব নিয়ে ছেলেকে বিয়ে করানো দরকার কি? একই সাথে দুইটা জীবন নষ্ট করে করে ভাবছেন আমার ছেলে আমারই আছে। একবার ভাবুন তো, আপনার থেকে এমন আচরণ পাওয়ার পর ছেলের বউ আপনার অনুগত হয়ে থাকলেও এক অসাধারণ ভাবনাটা কিভাবে আশা করেন? যুগ বদলাচ্ছে, ছেলেমেয়েরাও এখন উন্মুক্ত চিন্তা নিয়ে বেড়ে উঠেছে। আদিকালের মতো সব কিছু মুখ গুজে নেওয়ার মতো তারা মেনে নেওয়ার প্রশ্ন আসে না। একটা সম্পর্কের ক্ষেত্রে দুই দিক থেকেই মানিয়ে নিতে হয়, প্রতিটা সম্পর্কের মাঝে পেশ দিতে হয়, নতুন সদস্যকে যথাযথ মর্যাদা ও ভালোবাসাও দিতে হয়। যুগের হাওয়া সব কিছু বদলাচ্ছে, কিন্তু আজকের দিনে এসেও শাশুড়ি নাম মানে শ্বশুরবাড়ি নামক হ্যাঁ আয়নাটার বদলে কি আসবে না? আয়নাটার বদল আসবে না? সত্যি এটা সম্ভব না। যেসব শ্বশুরবাড়ির মানে কালচার এরকম, তাদের আয়না, তাদের মনোভাব বদলানো কঠিন সত্যি। তাই বলছি, এক বাবু তো চলে গেল, প্রতিটা বাবুকেই বলছি আমি কিন্তু, বিয়ে করলে বউকেও সম্মান করো, মাকেও সম্মান করো। শুধু মাকে সম্মান দিও না, অতিরিক্ত মা ভক্ত হয়েও না, মায়ের অন্ধ প্রেমে ইয়ে করো না। ছি, কি হলো জীবনটা তার, তাকে নিজেকেই শেষ করতে হলো। সে না পারলো মাকে কিছু বলতে, না পারলো বউকে কিছু বলতে, আবার মানে লিখে গেছে সোনা দানা নিয়ে থাকবে বউটা, আর যা কিছু সব মায়ের। এরকম ছেলে থাকা থেকে না থাকাও ভালো, এরকম ছেলে না হয় ভালো, এরকম ছেলে সত্যি না হয় ভালো। ওই যে বাবুর বউয়ের পেটে বাচ্চা হলো, বা কী হবে বাচ্চাটা, বাচ্চাটা ভবিষ্যৎ কী হবে, বাচ্চাটার ভবিষ্যৎ কী হবে, কে দেখবে? ওই সোনাতে সব কিছু হয়ে যাবে তো। তাই বলছি বাবু, সব বাবুকেই বলছি, একটু নিজেকে বিয়ে রাখো, নিজের মধ্যে আত্মবিশ্বাস রাখো, বউকে বউয়ের মতো, মাকে মায়ের মতো ভালোবাসো, শুধু মা ভক্ত হয়েও না। আর শাশুড়িরাও এরকম করো না। তোমরা একদিন বউ ছিলে, তোমাদের সেই দিনটাকে মনে রাখো না, তোমাদের সেই আদিকালের কথা মনে রেখে এখন ছেলে বউদেরকে কী করবে? এখনকার দিনে ছেলে।